আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো চলে এলাম রাফি এবং মনামীর বিয়ের পার্ট টু নিয়ে। তো আমি ভাবলাম যে আমি যে বিয়েতে ছিলাম, তো আমি তো আমার নিজেকে দেখানোর খুব একটা সময় পাইনি, তো আজকের ইন্ট্রোটা আমি আমার নিজেকে দিয়ে এভাবে করে করে নিলাম। এই হলো নাহিয়ান মানাজির, আমার ফুফাতো বোন নিপুণাপু এবং দুলাভাই, তাদের একমাত্র কন্যা নাহিয়ান এবং তাদের জামাতা মানাজির। আর এই হচ্ছে মাসুম ভাইয়া, আমার ফুফাতো ভাই। ওকে ও অসম্ভব ভালো একজন মানুষ এবং চরম দুষ্ট একটা মানুষ। তো আমি ওকে বলছিলাম যে শান্তশিষ্ট লেজ বিশিষ্ট, লেজের আগায় অবশিষ্ট, কারণ ছোটোবেলা থেকে ওকে আমরা এরকমই দেখেছি, খুব মজার। আর এই তো নিপুণাপুর ফুল ফ্যামিলি। তো আমি বললাম যে সবার সাথে একটু পরিচয় করাই। আর সেদিন মানাজিরকে যখন ভিডিও করছিলাম তখন মানাজির আসলে বুঝতে পারেনি, চলে গিয়েছিল। তো সেই জন্য আজকে আমি সব পরিবারে আপনাদের সাথে সবার সাথে ওদেরকে পরিচয় করিয়ে দিলাম। এই হলো রাফি এবং তার সব কলিগসরা। তো রাফির সাথে ওরা একই সাথে কাজ করছে ব্যাটে, তো ওরা নবদম্পতির সাথে একটু ফটোশ্যুট করছে।
লেট করলে দেরি হবে, যত লেট করবে তত পাঁচশো লেট করলে কমে যাবে, লেট করলে
এতক্ষণ যেটা হচ্ছিল সেটা হচ্ছে সেই মানে বিখ্যাত গেট ধরা। তো আমি যখন আসি তখন আমি ভেবেছিলাম যে অলরেডি বোধহয় ছেলের গেট ধরা শেষ। তো এখন দেখলাম যে না, আসলে শেষ হয়নি, ছেলে পক্ষ আগে চলে এসছে। এখন সেজন্য নতুন করে আবার গেট ধরা হয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বিয়ে বাড়ি হবে আর খাবার দাবার থাকবে না, সেটা কি হয়? বিয়ে বাড়ি মানে তো খাবার দাবার is must. তো অনেক কিছুর আসলে আয়োজন ছিল, আর এত এত মানুষের মাঝে তো আমি খুব ছোট করেই আপনাদের জন্য ভিডিওটা অল্প একটু শেয়ার করলাম।
খাবারের শেষে বাইরে চলে এলাম এবং সেখানে দেখলাম খুব চমৎকার করে রাখা আছে কফির আয়োজন।
এই যে ভিউয়ার্স দেখেন আমি কাকে পেয়ে গিয়েছি, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ বল তুই বল তোর পরিচয়, আমি বলবো না। হ্যাঁ আমি, আচ্ছা আমি, তোরা কি হস আমার? সিসাম কি হয় আমার? হ্যাঁ, আর এটা হচ্ছে সিসামের বউ, হ্যাঁ সুবর্ণা। সুবর্ণা মানে কি বলবো আমি জানি না আমার ক্যামেরায় কতটুকু আপনারা বুঝতে পারছেন, অসম্ভব রূপসী সুন্দরী একটা মেয়ে, এবং ও কিন্তু ডক্টর। এবং আর কি বলবো, আর এই যে সিসাম ও কানাডায় আছে এখন, এই মুহূর্তে সে আসছে বউয়ের সাথে একটু কোথায় হানিমুনে যাবে বোধহয়, না কোথাও একটা প্ল্যান, ও অলরেডি কোথায় যেন ইয়ে থেকে ইস্তাম্বুল না কোথায়, Thailand, sorry sorry Thailand. হ্যাঁ আমাকে ঈশ্বর বলছিল যে কোথাও একটা যাওয়ার প্ল্যান। এনিওয়ে, আর এই যে পাশের জন, হ্যাঁ নাম কি? না নাজাত, অসম্ভব সুন্দর একটা নাম নাজাত, খুবই সুন্দর নাম, মাশাল্লাহ মাশাল্লাহ। তা আমরা আমরা যাচ্ছি কানাডায়। আচ্ছা আমি আমি আসবো, এই যে আমি সহ চলে আসলাম। হুম, এই যে
দেখা হবে কানাডাতে ভেরি সুন।
ইনশাল্লাহ। আমি এই এই নিউজটা একটু পরে দিতে চাচ্ছিলাম, তো যাই হোক আমি <laughs> it's okay, আমি দিয়ে দিই আজকে, দিয়ে দিই, হ্যাঁ আজকে দিয়ে দিব।
সরি, দিয়ে দাও আজকে,
আচ্ছা সিসামদের সামনে দিয়ে দিই। হ্যাঁ আমি আপনাদেরকে একটা নিউজ দিতে চাচ্ছিলাম যে আমি খুব খুব তাড়াতাড়ি আমি আমার বাচ্চাকে মিট করতে যাচ্ছি। শুধু বাচ্চা না, আমার অনেক আত্মীয় স্বজন ওখানে আছে, তো আমি সেখানে যাচ্ছি ইনশাল্লাহ। তো এই নিউজটা আমি ভেবেছিলাম একটু অন্যরকম ভাবে দিব, বাট
ভেঙে দিলাম।
এনিওয়ে এটা আল্লাহ যেভাবে চায় সেভাবেই। হ্যাঁ আল্লাহর ইচ্ছার উপরে কোনো কথা নাই। আল্লাহ আল্লাহ চাচ্ছিলেন যে সিসাম আর সুবর্ণার সামনে আমি এটা বলবো, তাই না?
এটাই লেখা ছিল।
এটাই লেখা ছিল, তাই হলো।
এই পর্যায়ে চলছে শাহনজর বা যেটাকে রুসমত বলা হয়। তো এই পর্যায়ে থাকে যেটা যে আংটি পরানো, মালা বদল, আয়না দেখে কে কাকে কি দেখছে, কেমন দেখছে সেগুলো বলে। তো রাফি বলছিল আমি তো পিছনে আমার চাচিকে দেখছি। আর তারপর সবাই যখন বলল না ঠিকঠাক করে বলো কি দেখছো, তখন রাফি বলল যে আমি আমার জীবনের স্বপ্নকে দেখছি। তো এটা শুনে তো সবাই খুব আপ্লুত। দেন মনামিকে জিজ্ঞেস করা হলো আয়না দেখে যে বলো তুমি কি দেখছো। তো মনামি তখন ওর নাকের নথটা একটু ঠিকঠাক করে নিচ্ছে। তো পিছন থেকে সবাই বলছে যে ভাবি আয়না পেয়ে একটু সাজগোজ করে নিচ্ছে। তো এটা নিয়ে এক পশলা হাসাহাসি। দেন মনামি একটা কিছু বলল যেটা কেউ শুনতে পেল না। তখন মনামিকে বলল জোরে বলো। তখন মুখে হাত রেখে খুব জোরে বলে উঠল মিশরীয় বিড়ি বিক্রেতা। এই নিয়ে আরেক দফা হাসির রোল উঠল। এখানে এই চলছে বাচ্চাদের।
এই রুসমতের আরেকটি অংশ হচ্ছে বড়দের দোয়া বা বড়দের আশীর্বাদ। তো রিচুয়াল বলতে আসলে রিচুয়াল তো মানুষেরই বানানো, তারপরেও মানু মানে বড়দের যে দোয়া সেটা আসলে অন্যরকম একটা ব্যাপার। তো এখানে রাফির মেঝো চাচি মানে শিল্পী ভাবি, উনি হচ্ছে এখানে ওদেরকে শরবত খাওয়াচ্ছে দুজনকেই। তো শরবত খাওয়ানোর শেষে তখন রাফি এবং মনামি ওরা দুজন তখন দুজনকে আবার শরবত খাইয়ে দেয়। এটা একটা ভালোবাসার, মানে বড়দের যেমন একটা আশীর্বাদের ব্যাপার, আর দুজন দুজনের জন্য ভালোবাসার একটা প্রকাশ বলতে পারেন। তো আমাদের এই রিচুয়ালগুলো আসলে আছে বলেই আমার মনে হয় ভালোবাসা এখনও বেঁচে আছে। পারিবারিক ফটোগ্রাফিতে একটা খুব মজার ব্যাপার হয়, ছেলের সবাই উপস্থিত আছে, চাচা ফুপু, শুধু বাবা মিসিং। তো ফাইনালি বাবাকেও উদ্ধার করে স্টেজে তোলা হয়। আর এই তো এখন আমিও যোগদান করে ফেললাম, আর আমার ছেলে ভাতিজা তো আগে থেকেই ছিল। আমাদের এই বিয়েগুলোতে সবচাইতে বড় যাদের মজার ব্যাপার থাকে, যারা সবচাইতে বেশি আনন্দ পায়, তারা হচ্ছে দুই পরিবারের ইয়াং যত গ্রুপ আছে তারা। তো এখানে যেটা হয় যে গেট ধরাতে একটা টাকা, জুতা চুরি করলে একবার টাকা, হাত ধোয়ানোতে টাকা। তো এখন চলছে সেই হাত ধোয়ানো পর্ব। তো রাফির পরিবারের ইয়াং যারা আছে সবাই ভাবির হাত ধোয়াচ্ছে, সেখান থেকে একটা টাকা ইনকাম হবে। আবার মনামির ফ্যামিলির ইয়াং যারা আছে, ভাই বোনরা, কাজিনরা, ওরা সবাই মিলে রাফির হাত ধোয়াচ্ছে, এখানে আবার একটা টাকা ইনকামের একটা ব্যাপার থেকে যায়। তো এই নিয়ে খুব একটা মানে মজা চলছে আর কি, দর মানে দর কষাকষি চলছে। আর এদিকে টেবিলে বসে গিয়েছে রাফি এবং মনামির পরিবারের বাবা মা, ভাই বোন, চাচা চাচি, মানে বড়রা যারা আছে সবাই একসাথে খেতে বসে গিয়েছে। এখন খাওয়ার টেবিলে চলছে আরেকটা মজার ব্যাপার, সেটা হচ্ছে এই যে দেখেন একটা আস্ত খাসি রাখা আছে। তো সবার ডিমান্ড হচ্ছে রাফি সেই খাসিটাকে কেটে তারপর দেখাতে হবে। তো রাফি এক পর্যায়ে এসে অনেকক্ষণ চেষ্টার পর ঠিক করলো যে না, এভাবে হবে না, খাসির মাথাটাই খুলে ফেলতে হবে। এই দেখেন অবস্থা। তো খাসির মাথাটাই খুলে ফেলা হলো। তো এখন কিন্তু আরেকটা পর্ব, একবার দর কষাকষি হয়ে গিয়েছে, এখন যে টিস্যু দিয়ে মুছে দেওয়া হচ্ছে, এতে কিন্তু আরেকবার দামটা বেড়ে গেল। এখন আরেক দফা কিন্তু টাকা পয়সার ব্যাপার চলে আসছে। তো মানে কিছু বলার নেই। এই বিয়েতে, মানে এই বিয়ে না, আমাদের দেশীয় মানে প্রত্যেকটা বিয়েতেই আসলে এই অবস্থা। ওই টাকা পয়সার একটা ব্যাপার থাকে, ওটা না হলে বিয়েটা কেমন যেন কমপ্লিট কমপ্লিট মনে হয় না, এরকম আর। এখানে হাই টেবিলে রাফিরা সর্বশেষে যখন খেতে বসেছে বাবা মা সবাইকে নিয়ে, তো তখন রাফির চাচা চাচিরা অলরেডি সবাই খেয়ে নিয়েছে, তো তারপরেও সবাই এসেছে, একটু পিছনে সবাই একসাথে দাঁড়িয়ে সঙ্গ দিচ্ছে। এই দেখেন টাকা ইনকামের আরেকটা পথ। এবার হচ্ছে দুই ফ্যামিলির ইয়াংরা বরকনেকে খাইয়ে দিবে এবং তারপর টাকা ডিমান্ড করবে। এই যে খাইয়ে দিল, এখন টাকা দাও।
সেজন্যই বললাম। মামুন ভাই এরকম শক্ত হয়ে তাকায় আছো কেন? তোমাকে দেখে মনে হচ্ছে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। এটা কি অবস্থা? দোয়া করে দেন মেয়েকে, দোয়া করে দেন মেয়েকে, বিদায় দেন সুন্দর করে, দোয়া করে দেন।
এই প্রথম কোনো কান্না দেখলাম না।
এ না, এখনকার বিয়েতে কান্নাকাটি হয় না, এখনকার বিয়েতে শুধু মানে এক্স্যাক্টলি রাফির মতন এরকম ভালো ছেলে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
রাফির মতো ছেলে পাইছি না। রাফি আমার ছেলে মেয়েকে অনেক সুখে রাখবে, আমি জানি।
রাফি এবং মনামি দুজনই খুব ভালো।
আদর করে দিই।
হ্যাঁ, দুইজনকে দোয়া করে দেন। না না, কান্নাকাটি কেন করবে?
রাফি তোর কি হবে রে আজকে রে
রাফি আমার মেয়েকে অনেক সুখে রাখবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাফি, না না, রাফির মতন এরকম ভালো একটা ছেলে, মনামির মতন ভালো একটা মেয়ে, ওরা অনেক সুখে থাকবে, দোয়া করবেন।
রাফি কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই তো।
Your wife will take care of you.
Yeah, that she will.
ফ্ল্যাশটা ফ্ল্যাশটা দে, ফ্ল্যাশটা।
বাথরুমে ফ্লাশ।
না না, এই তো
এই যে ফাঁসিও নিয়ে
এই গাড়িতে ভাবে আপনি তুলে তুলে দেন, আপনি তুলে দেন মেয়েকে। এ কি, এদের কি হয়েছে?
Plot twist.
বউ কানতেছে না, এদিক দিয়ে সামান কাইন্দা ভাষায় ফেলতেছে, ব্যাপারটা কি হলো?
আমার তো কান্না
আচ্ছা ঠিক আছে, বিদায়। হ্যাঁ, কার সামান?
কিসে পানি সামান আছে
ছি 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 ছি,
I will miss you forever.
ইয়াল্লা ফরএভার।
Sir, আর বউ কই? এই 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 হাতটা এই হাতটা আমি তুলে দিলাম আপনার হাতে।
মেয়েকে সবসময় সুখে রাখবা কিন্তু।
এই আল্লাহ রে,
ও
এই মে আল্লাহ
বেসমি।
আমি বড় খালা, আমি তুলে দিচ্ছি। দাও বাবা, তোমার হাতটা দাও।
এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মেয়েকে তোমার কাছে হাতে তুলে দিলাম, কোনো রকম কষ্ট দিও না, ওকে তুমি সুখে শান্তিতে রাখবা, ভালো থাকবা, তুমিও ভালো থাকবা, সারা জীবন যেন এই দুই হাত একসঙ্গে থাকে।
ইনশাআল্লাহ, আমিন সুম্মা আমিন।
আমরা আমরা ভাইরা
ভাইরা তুলে দিচ্ছে। ওকে ভাবে ভাবে একসাথে গেম খেলা থাকা অনেক জানি, এখন এটা তুমি তো একসাথে থাকো।
আমার ভাই তো আমি।
আচ্ছা ঠিক আছে, আমরা সবসময় একসাথে গেম খেলি। একটাই রিকোয়েস্ট, ওকে ওকে মাঝে মাঝে ওকে মাঝে মাঝে একটু দিয়ে দিয়েন, হ্যাঁ আমাদের সাথে একটু সময় দিয়েন।
আমার ভাই না,
রাইট,
ভালো থাক, ভালো থাক।
চোখে পানি, কাঁদিস না রাফি,
আর না, আর না, ওঠ, আর না, যা যা।
ইয়াল্লাহ
ভাই তুমি যতক্ষণ ভাগো আর তোমার রুম
ভালো দেখো তোমরা সবাই ভালো। রাফি তুই যা,
আর তাকাবি না কিছু, যা।
এই যে চলে এসেছি রাফিদের বাসায়। এই যে পুরো বিল্ডিংটা কি সুন্দর করে যে লাইটিং করা, আমি সবটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বধূ বরণের জন্য আমাদের রিহান, এই যে মিষ্টি শরবত সবকিছু নিয়ে রেডি। এই যে এখানে পিউ, তারপরে অন্যান্যরা সবাই মিলে এখানে ফিতা ধরেছে। আর এই যে বউ গোলাপের পানিতে পা দিয়ে তারপরে আসবে। এই যে আমাদের বধূ রেডি, হ্যাঁ এখন বরণ হবে।
আমরা ভাবির হাতে থেকে পাইলেই খুশি।
দোস্ত তোর পকেট থেকে যাক আর যেখানে জায়গায়। রাফে রাফে আমরা তো ভাবির হাত থেকে আসতে হবে জিনিসটা, এটা এখন তোর পকেট থেকে আসতে না। শোন রাফে, এই তুই টায়ার্ড না? তুই টায়ার্ড? তুই টায়ার্ড থাকলে ভাবির দিয়ে মামলা শেষ কর, এটা তাড়াতাড়ি মামলাটা শেষ কর।
আচ্ছা আচ্ছা আমি বলি শোনো, দাবিটা খুব সিম্পল জাস্ট ফর্টি থাউজেন্ড।
ভাবি,
I high,
এই যে বেশি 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 আবার চায় ফেলাইছে, এক টাকাও পাবি না।
আমি কিন্তু ডলারেও চাই নাই, টাকায় চাইছি কিন্তু।
এ ট্যাঙ্ক পড়ে যাইতেছে তো।
না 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 না, এই নিও না নিও না নিও না নিও না।
কত কত ওখান থেকে দেখা,
কত আছে? কত কত আছে আগে দেখা লাগবে।
ও দেখা ওখানে।
না হীরার ভিতরে দেখো কি আছে। একটা
এই ভাবি মনে হয় আংটি দিতে যাচ্ছে, আংটিতে পড়ে।
ভালোবাসার মূল্য
তোর জন্য ভালোবাসা। তুই টাকা দেখা।
আচ্ছা তুই বল, চল্লিশ হাজার টাকা বেশি হয়ে গেছে চাওয়া? তুই বল, চল্লিশ বেশি হয়ে গেছে?
তুমি বলো।
এই এই ভাবি ভাবি চল্লিশ হাজার টাকা কি বেশি হয়ে গেছে একটু চাওয়া?
তোদের পক্ষে যাচ্ছিলাম।
শোন না শোন না,
আয় আমাদের পক্ষে গিয়ে লাভ কি?
একটু শুনি আমরা একটু শুনি।
রাফে রাফে ভাই, ওইখানে আরেকটা রুমের ব্যবস্থা আছে।
চল্লিশটা বেশি হয়ে গেছে? চল্লিশ হাজার কি বেশি চাই ফেললাম?
দোস্ত I I am
বেশি চাই নাই তো? আল্লাহ বেশি চাই নাই তো?
তারপর আর নাই।
আচ্ছা আমি বলি, তোমরা ওইখানে অ্যাড করলে আমি একটু কমাই।
কত কত কয়টা নোট দিছো? আচ্ছা যা, দুইটা দিছস আর মাত্র তোর বাইশটা দে।
চল্লিশ লাগবে না, উনচল্লিশ পাঁচশো।
সবারই কিন্তু ঘুম পাইছে, তুমি।
বুঝে নাও,
উনচল্লিশ পাঁচশো।
ভাবি ভাবি এটা আমার হাতে, আমার হাতে, আমি খুলে দিচ্ছি।
না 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 না,
আমি খুলে দিচ্ছি গেট। পুরো এক হাজার আমার দেন।
এটা কি হাড়ি পাত্তি? হাড়ি পাত্তি।
এই যে ভাবি বুঝে নাই, ভাবি আমি গেট খুলে দিতেছি তো বললাম, আমার হাতে দিয়ে দেন পুরো এক হাজারটা।
এখানে যত আছে সবার পাঁচশো একটা।
এই এত কম?
এই এটা কে রে? এটা কে? এই বাইর করে, এই বাইর করে।
আচ্ছা
এই যে পাঁচশো চাইছে ওটা নিয়ে যাও।
তুমি দেখতেছো মাত্র দুটো পাঁচশো টাকা দিতেছে।
কয়টা একটু গুনো না ভাবি, একটু গুনো, আমরা একটু দেখি।
ভাবি গুনবে কি? এখানে তো আছেই এমন একটাই জিনিস, গুনার তো কিছু নাই।
আমি তো বেশি চাই নাই।
ভাবি গুনো, একটু গুনো, আমরা একটু দেখি, গুনো একটু।
ভাবি একটু গোনেন না।
শেষ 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 শেষ, অনেক অনেক অনেক।
না না হচ্ছে, যাচ্ছে,
বাড়তেছে।
ঘুমাইতে হবে, টায়ার্ড চোখ
এই জন্যই তো তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর।
সবগুলো দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও।
তাড়াতাড়ি।
মামা দেখ, ইনফ্লেশন দেশের খুব খারাপ অবস্থা।
ক্রেডিট কার্ডের লিমিট কই?
সি সি ক্রেডিট কার্ডে দিতে হইতেছে।
কার ক্রেডিট কার্ডের লিমিট?
এই কয়টা টাকা? ঈশ্বর, এই আমরা নিয়ে নিই।
আমরা টাকা দিব কিন্তু বউ ঘামতেছে, আবার টাকা নিব।
এসি ছাড়া আছে।
আয় হায় আয় হায়, হবে না,
এই খেলা
দরকার নাই দাদি, ঠিক আছে, ওকে, আমি আমি ওকে, thank you. Yes,
এখানে রাখো, এখানে, হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো।
ওকে বাস, এই খুলে দাও, খুলে দাও।
কয়টা গুণ, কয়টা গুণ?
দোস্ত, এটা কি অর্ধেক নাকি?
ওই তুই কি আবার ছিঁড়ছস টাকা?
তুই আবার এক করো, এক করে দাও। এই
আচ্ছা দেখ, we are almost there.
এখানে সিনিয়র কে সবচেয়ে?
কাটো কাটো কাটো।
সিনিয়র সবচেয়ে আমি, সো আমি রাখতেছি। আল্লাহ হাফেজ।
আর তিনটা হাড়ি পাত্তি কিন্তু পাইলাম না।
এই রাফি, গুড নাইট। এবার খোলা। আমি আমি
তোমরা ওই থেকে টাকাটা নাও আগে।
আর হাড়ি পাত্তি তিনটা কিন্তু দেশ নাই।
ভাবি thank you, আপনার জীবন সুন্দর হোক।
ওকে ওকে একটু খাও, একটু খাও বেচারাকে।
এই রাফির একটু খাওয়াই ভাই।
বেচারা।
এটা এটা রিচুয়াল, এটা খাইতে হবে।
এটা রিচুয়াল।
মুখে মুখে ছোঁয়া, মুখে ছোঁয়া।
একটু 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 মুখে
এই ছোঁয়া,
একটু কপালেও ছোঁয়াইতে হবে, এটা একটা
সবাই দাও।
এই বউরও একটু ছোঁয়া দাও মুখে।
এই মিষ্টিটা একটু মুখে ছোঁয়ায় দেয়।
বউর একটু মুখে ছোঁয়া দাও।
একটু কুলি করে ফালাইতেও হয়।
রিহান রিহান, মিষ্টিটা একটু মুখে ছোঁয়ায় দে, একটু মুখে ছোঁয়ায় দে।
ছোঁয়া দিতে হবে, ছোঁয়া
মুখে ছোঁয়া।
ছোঁয়া ছোঁয়া, টাচ, এই তো শেষ।
বাহ বাহ বাহ।
বাস, হ্যাপি
কাটো কাটো কাটো, দাঁড়াও, এখনো তো কাটেই নাই।
তালিয়া।
কাটার আগে তিনটা হাড়ি পাত্তি
এই, তুই না, বউ কাটবে।
এটা নিয়ে এটা নিয়ে।
আমার তো ঘুমাইতে হবে।
আরে বউ কাটবে। আ, কেটে ফেলছে।
শুনো,
বউ কাটবে কারে? এই কাটার কাটার স্টাইলটা একটু বেশি।
এসব এই ঘুমাইতে হবে, এসব বাজে কথা বলো না রাফি, এসব এই বাজে কথা বলো না।
খুব দ্রুত গতিতে কাটা আঁচলটাও
ঘুমাইতে হবে, বাজে কথা।
খালি ছোঁয়া, খালি ছোঁয়া।
এই দেখা যাইতেছে না।
এখানে দাও, কাটবে।
পা- পাটা একটুখানি চুবাই, চুব- একটু পাটা আরেকবার
আর তিনটা তুই ভরবি, তারপর
দুই পা দিয়ে দাও, দুই পা দিয়ে দাও, দুই পা দিয়ে দাও, দুই পা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ক্রেডিট
মিলে দে।
এক দুই
এই! Good, good,
কাটার জন্য আরো তিনটা হাড়ি পাত্তি।
এটা
ভাই দাদি ডাকে, দাদি ডাকে।
তো ভিউয়ার্স, আমি আজকের মতন বিদায় নিচ্ছি। বধূ বরণ টরণ সব কমপ্লিট। তো আমার মনে হচ্ছে যে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পাগুলো আর পা নাই, সামথিং এলস হয়ে গেছে। তো যেটাই হোক, আমি আজকের মতন আর কি মানে বিদায় নেব। রাফির বিয়ে টিয়ে সব খুব সুন্দর হয়েছে। আর এখন তো সব রিচুয়ালসও শেষ, এখন আর কিছু বাকি আছে বলে আমার মনে হচ্ছে না। প্রচণ্ড হইচই চলছে, এইটুকু বলতে পারি। হুম, তো যাই হোক, হইচইয়ের মধ্যেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো বিদায়ের আগে আমি একটা জিনিস বলতে চাই, যেটা কি যে আমি এটা এভাবে বলতে চাইনি, আমি চেয়েছিলাম এটা নিয়ে আলাদা একটা ব্লগ করব। তো যাই হোক, আজকে যখন বলা হয়ে গিয়েছে তো আমি ওইভাবেই এটাকে বলে এখন শেষ করব। দেখেন কে চলে আসছে, এই যে
এই বাবু যাচ্ছ?
এই চলছে, বুঝছেন, এই হচ্ছে অবস্থা। তো যেটা হচ্ছে যে আমি, আপনারা জানেন যে আমার ছেলের বউ আছে কানাডায়, আমার বাচ্চা, ছোট বাচ্চা, ও আছে কানাডায়।
ইশফার কই? ইশফার
কথার মাঝখানে এরকম হবেই, কিছু করার নাই, বিয়ে বাড়ি বলে কথা। তো ওকে বাই। যাই হোক, তো এর মাঝখানে বলি, তো এখন যেটা হচ্ছে যে আমার ছেলের বউ কানাডায়, আমার ছোট বাচ্চা ও কানাডায়, আর আমার বড় ছেলে সেও এখন কানাডায় যাচ্ছে। আর আমি আপনাদেরকে এতদিন বলিনি, আমার ভিসা হয়ে গিয়েছে কানাডার। আমি দশ বছরের জন্য ভিসা পেয়েছি। তো এখন আমি আমার বড় ছেলে এবং আমার ফুপি মানে মিষ্টি নানু, আমরা সবাই যাচ্ছি কানাডায় ইনশাল্লাহ জুনের পনেরো তারিখে। আর আমার ছেলের ওখানে পার্মানেন্টলি মানে যাচ্ছে আমার বড় ছেলে। আর আমি আপাতত তিন মাসের জন্য যাচ্ছি ওখানে ইনশাল্লাহ। এখন আসবো সেপ্টেম্বরের, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ, সেপ্টেম্বরের সাত তারিখে আমি ব্যাক করবো ইনশাল্লাহ। আর যাচ্ছি জুনের পনেরো তারিখে।
তো আপাতত এইটুকুই শুধু আপনাদেরকে বললাম। তো নিউজটা আমি এভাবে দিতে চাইনি, কিন্তু আজকে এভাবে দিলাম। আমি এর আগে রোজার মধ্যেই বলেছিলাম যে আপনাদেরকে একটা খবর আমি জানাবো। আজকে হঠাৎ করে আসলে বিয়ে বাড়িতেই সিসাম জিনিসটা ওভাবে করে সিসামের মানে হঠাৎ করে ও বেচারা ছোট মানুষ তো, যেটা হয়েছে যে এক্সাইটমেন্ট, ফুপি যাবে, <laughs> সবাই যাবে, তো ওদের সামনেই আমি আর কি বলে দিলাম যে হ্যাঁ আমরা যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে ভেরি সুন। তো সেই জন্য আমি ভাবলাম যে না, আপনাদের সামনে জিনিসটা আজকে আমি জানাই, এই আর কি। তো আমি ইনশাল্লাহ এই বিষয়ে আবার আরেকটা ব্লগ করব। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর রাফি এবং মনামির জন্য দোয়া করবেন। ওদের, আমিও ওদের জন্য অনেক অনেক মানে মানে দোয়া এবং শুভকামনা আমার রইল। ওরা জীবনে সুখে থাকুক, ভালো থাকুক এবং আজীবন ওরা সুখে শান্তিতে মানে মিলেমিশে সুখে দুঃখে সব মানে যে কোনো কিছুতেই হাতে হাত রেখে সামনের জীবনে পথ চলুক, এটাই আমার দোয়া এবং ওদের জন্য অনেক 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 দোয়া এবং শুভকামনা। তো আপনারাও সবাই দোয়া রাখবেন আর ভালো থাকবেন সবাই, হাসি খুশি থাকবেন, হাসি খুশি রাখবেন সবাইকে। সবাই সবার জন্য দোয়া রাখছি, আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী ব্লগে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।